তাহলে এই গুরুত্বপূর্ণ কাজটি আপনারা কিভাবে করবেন, সহজে এই কাজটি শেখার জন্য আমরা ফার্স্ট অফ অল চলে যাব capcut অ্যাপ্লিকেশনটিতে। আপনারা কিভাবে capcut অ্যাপ্লিকেশনটি প্রো ভার্সনে ইউজ করবেন যদি এই সম্পর্কে জানতে চান, ভিডিওটি লাস্ট অবধি কন্টিনিউ করবেন, আপনাদেরকে আমি সবশেষে বলে দিব। তাহলে capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট একটা অপশন, জাস্ট এই নিউ প্রজেক্টের মধ্যে একটি ক্লিক করব। ক্লিক করার পরে আপনি যে ভিডিওটি নিয়ে কাজ করবেন সেই ভিডিওটির প্রয়োজন। সে এক্সাম্পল আমি এখানে গ্রিন স্ক্রিনের একটি video আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট একটি গ্রিন স্ক্রিনের video এখান থেকে আমি নিয়ে নিলাম। এখানে আপনারা অ্যাড বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যাড বাটনটিতে ক্লিক করার সাথে সাথেই capcut লেয়ারে ভিডিওটা চলে যাবে। জাস্ট এখানে অ্যাড বাটনটির মধ্যে একটি ক্লিক করলাম। এখন মনে করেন আমি প্রাথমিক অবস্থায় আমি ভিডিওটা প্লে করছি,
যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পেয়েছেন।
মনে করেন আমি এতটুকু যে কথা বললাম এই কথা বলার মধ্যে আমার ভুল রয়েছে, তাই এই ভুল অংশটুকু আমি কেটে ফেলে দেব। তাই আমরা কি করব, video লেয়ারটির মধ্যে এই লেয়ারটির মধ্যে আমরা আগে সিলেক্ট করব। দেখেন সিলেক্ট করার পর এখানে আমরা এই পয়েন্টার যে জায়গায় আমরা ভুল করব সে জায়গায় এই পয়েন্টারটা নির্দিষ্ট জায়গায় রেখে বাকি অংশটুকু সামনে থেকে কেটে ফেলে দিব। দেখেন এখানে আমরা এই যে ক্লিক করার পর এই যে এখানে আপনারা এই স্প্লিট অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটার মধ্যে একটি ক্লিক করবেন। এখন কিন্তু ভিডিওটা দুইটি খণ্ড হয়ে গেল। আমার যেহেতু এই অংশটা বাদ দিয়ে দিব, তাহলে এই অংশটার মধ্যে সিলেক্ট করব। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিলেট অপশন, এই যে ডিলেট, এই ডিলেট অপশনটিতে ক্লিক করার সাথে সাথেই ভিডিওটি এই লেয়ারটা ডিলেট হয়ে গেল। এখন আমার বাকি অংশটুকু ঠিক আছে। এখন মনে করেন আমি এতটুকু আমি ঠিক বলেছি, এখানে এসে আমি ভুল করলাম, এখন বাকি অংশটুকু আমি রাখবো। তাহলে মাঝখান থেকে ভিডিওটা আমার স্প্লিট করতে হবে, ডিলিট করতে হবে। এখন মনে করেন এই যে নির্দিষ্ট জায়গায় পয়েন্টারটা লিখে যে জায়গায় আমি ভুল করলাম সে জায়গায় পয়েন্টারটা রাখবো। রাখার পর video লেয়ারটা রয়েছে, এই লেয়ারটির মধ্যে একটি ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই ভিডিওটি দুইটি খণ্ড করতে হবে, তাই এখানে স্প্লিট অপশনটিতে ক্লিক করে দুইটি খণ্ড করে নিলাম। দেন আমি আবার ভিডিওটি প্লে করব, কোন পর্যন্ত গিয়ে আমার ভিডিওটা ঠিক রয়েছে ঠিক সেই অংশটুকু আমাকে সিলেক্ট করতে হবে। তাই এখান থেকে আমি প্লে করে দেখে নিচ্ছি।
ভিডিওটির এই ঘটনাটা দেখে আমার কাছে অনেক ভালো লেগে।
মনে করেন এতটুকুর মধ্যে এসে আমার এখান থেকে ভিডিওর অংশটুকু আমি রাখবো আর এই অংশটুকু বাদ অংশটুকু কেটে ফেলে দিব। তাই এখান থেকে আবার এই video লেয়ারটি সিলেক্ট করে দেন এই যে স্প্লিট অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার সাথে সাথেই আমার এই দেখেন তিনটা কণ্ঠ হয়ে গেল, ভিডিওটির মধ্যে কিন্তু তিনটা কণ্ঠ। এখন যেহেতু আমি এই এই খণ্ডটা ডিলিট করে দিব তাই এখানে একটি ক্লিক করব, দেন এখানে আমি ডিলিট করে দিব। তাহলে আপনি সামনে থেকে কিভাবে কাটবেন, মাঝখান থেকে কিভাবে কাটবেন এই অংশটুকু আপনি বুঝতে পারলেন। এখন পিছন দিয়ে কিভাবে কাটবেন, জাস্ট পিছনে মনে করেন এতটুকু অংশ আপনি ভিডিওর শেষ অংশ এতটুকু, এই অংশটুকু আপনি ফেলে দিবেন কেটে। তাই আমরা video লেয়ারটি সিলেক্ট করব, দেন এখান থেকে আমরা সেম আগের মতো স্প্লিট অপশনটিতে আমরা ক্লিক করব। এখন আমরা কি করব, এই এই যে অংশটুকু রয়েছে এই অংশটুকু সিলেক্ট করে দেন ডিলিট বাটনটিতে ক্লিক করব। দেখেন চলে গেছে। এখন আমরা ভিডিওটা এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার জন্য কিন্তু ভাই এখানে যে capcut যে লোগোটা রয়েছে এই লোগোটা অবশ্যই ডিলিট করতে হবে। তাই আমরা এই লোগোটির মধ্যে ক্লিক করব, দেন ডিলিট বাটনটিতে ক্লিক করার সাথে সাথেই চলে যাবে।
এখন আমার এই ভিডিওটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এখন এই অংশটুকু আমরা আগে এক্সপোর্ট করে নিব, যেহেতু এতটুকু অংশ আমার ঠিক আছে, এই অংশটুকু আমি এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট বাটন, তাই এক্সপোর্ট বাটনটির মধ্যে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা এক্সপোর্ট হয়ে আমার গ্যালারিতে চলে গেল। এখন বন্ধুরা আমরা এখান থেকে ডান অপশনটিতে ক্লিক করব। দেন সেমভাবে আমরা এখান থেকে নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছেন, নিউ প্রজেক্টে আমরা চলে যাব। যেহেতু আমার ফার্স্ট অফ অল আমি যে ভিডিওটা শুট নেব সেই ভিডিওটা কাটিং করার পর আমার যে অরিজিনাল ভিডিওটা রাখবো, এভাবে Capcut দিয়ে কাটিং করে সেই ভিডিওটা গ্যালারিতে এক্সপোর্ট করে নিব। এরপর বাকি অংশটুকু আমরা এডিট করব। তাই এখান থেকে আমরা এক্সপোর্ট করা ভিডিওটি জাস্ট এই যে সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে অ্যাড বাটন দেখতে পাচ্ছেন, অ্যাড বাটনে ক্লিক করে আমরা Capcut লেয়ারে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন Capcut লেয়ারে ভিডিওটি চলে এসেছে। এখন আমার এই video থেকে গ্রিন স্ক্রিনটা আমি রিমুভ করে দেব। নাম্বার টু, কিভাবে একটি video থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, one of the most important একটা পয়েন্ট। যারা নর্মাল video এডিটর প্রথম অবস্থায় কিন্তু ভালো ব্যাকগ্রাউন্ডে আমরা video শুট করতে পারি না, তাহলে প্রাথমিক অবস্থায় আমরা চাই দুশো থেকে তিনশো টাকা ইনভেস্ট করে গ্রিন স্ক্রিনের ব্যাকগ্রাউন্ডের সামনে video তৈরি করে আমরা সেই ব্যাকগ্রাউন্ডটাকে একটা প্রফেশনাল মোড দেব। তাহলে আমরা এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেব। তাই এখানে আমরা video লেয়ারটির মধ্যে একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন রিপ্লেস একটা অপশন আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন রিপ্লেস একটা অপশন, এই রিপ্লেস অপশনটির মধ্যে একটি ক্লিক করব। এখন আমি যে ব্যাকগ্রাউন্ডের উপর ভিডিওটি তৈরি করব সেই ব্যাকগ্রাউন্ডটা আমাকে সিলেক্ট করে নিতে হবে। আপনার পছন্দ অনুযায়ী আপনি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারেন। তাই এখানে আমি ফটোস অপশনে গিয়ে আমার পছন্দের একটা ব্যাকগ্রাউন্ড আমি নিয়ে নিচ্ছি। এখন জাস্ট এখান থেকে আমি একটু জুম করে নিব। আমার পছন্দ অনুযায়ী আমি জুম করে নিলাম। এখন আমার যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটি এই ব্যাকগ্রাউন্ডের উপর আমি অ্যাড করব। তাই এখানে ওভারলে অপশন দেখতে পাচ্ছেন, এই ওভারলে অপশনটির মধ্যে একটি ক্লিক করব। ঠিক সেমভাবে অ্যাড ওভারলে দেখতে পাচ্ছেন, অ্যাড ওভারলের মধ্যে একটি ক্লিক করব। এখন আমাকে গ্যালারিতে নিয়ে এসেছে। জাস্ট ভিডিওস অপশনটিতে ক্লিক করে আমরা আমাদের ভিডিওটি সিলেক্ট করে নিব। দেন এখানে অ্যাড বাটনে একটি ক্লিক করব। দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটি এখানে চলে এসেছে। এখন আমার video লেয়ারটি, যে গ্রিন স্ক্রিনের video লেয়ারটি দেখতে পাচ্ছেন, এই লেয়ারটি আমরা সিলেক্ট করে এখান থেকে খুঁজে বের করব ক্রপ নামে অপশনটা। ক্রপ কোথায় রয়েছে, ক্রপ অথবা ট্রান্সফর্ম। এখানে এই যে ট্রান্সফর্ম অপশনটা দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফর্ম অপশনটির মধ্যে একটা ক্লিক করবেন। এখান থেকে আমরা রিসাইজ অপশনটা দেখতে পাচ্ছেন, রিসাইজের মধ্যে একটি ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের পছন্দের জায়গাটুকু, গ্রিন স্ক্রিনের জায়গাটুকু আমরা রেখে দিব। দেন এখান থেকে টিক মার্কে একটি ক্লিক করব। এখন আমরা গ্রিন স্ক্রিনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। তাই আমাদের গ্রিন স্ক্রিনের video লেয়ারটা সিলেক্ট করব। দেন এখান থেকে আমরা রিমুভ বিজি একটা অপশন রয়েছে, সেই রিমুভ বিজি অপশনটা সিলেক্ট খুঁজে বের করব। দেখেন এই যে রিমুভ বিজি, জাস্ট এই রিমুভ বিজি এই অপশনটির মধ্যে একটি ক্লিক করতে হবে। দেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন কমা কি নামে একটা অপশন, এই কমা কি অপশনটির মধ্যে একটি ক্লিক করব।
দেন এখান থেকে এই যে লেয়ারটা দেখতে পাচ্ছেন, এই লেয়ারটা আমরা গ্রিন স্ক্রিনের উপর রেখে দিব। এখন দেখতে পাচ্ছেন গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ডটা একদম রিমুভ হয়ে আমি যে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করেছিলাম সেই ব্যাকগ্রাউন্ডের উপর চলে এসেছে। এখন এখান থেকে আমরা আমাদের video লেয়ারটিকে সুন্দর করে এই ভিডিওটাকে সুন্দর করে এই ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যাটাচ করার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন ইন্টেন্সিটি, এখানে আপনারা যে অপশনে অটোমেটিকভাবে নেবে সেটাই রেখে দিবেন। দেন এখানে ফাইদার এজ যে অপশনটা রয়েছে এই অপশনটার মধ্যে একটু কাজ করতে হবে, তাই এখান থেকে আমরা একটু বাড়িয়ে দিব। তারপর এখান থেকে ক্লিন আপ এজ এই অপশনটা রয়েছে, এখান থেকে ওই অপশনটা একটু বাড়িয়ে দিব। দেখেন এখন ভিডিওর যে অপশনটা রয়েছে মনে হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডের উপর আমি ভিডিওটা অরিজিনাল ভাবে শুট নিয়েছি। এখন ভিডিওটা আমার পছন্দ অনুযায়ী এখানে অ্যাটাচ করে দিব। এখন আমি ভিডিওটা প্লে করছি, দেখেন
উস্তাদের মার কাছে মামুনুল হক তাও এবার হাসি মুখে। যে আপনার কাছে যদি ভালো লাগে।
দেখতেই পারছেন এখন কিন্তু অরিজিনাল এই ব্যাকগ্রাউন্ডের উপর ভিডিওটা তৈরি করেছি মনে হচ্ছে। এই হচ্ছে ভাই কিভাবে আমরা একটি গ্রিন স্ক্রিনের video শুট নিয়ে সেই ভিডিওর মধ্যে কিভাবে ব্যাকগ্রাউন্ড অ্যাড করবো আমাদের পছন্দ অনুযায়ী, এই গুরুত্বপূর্ণ কাজটি আপনারা জানতে পারলেন। তাহলে এখন আমাদের যে লো কোয়ালিটির ভিডিওটা রয়েছে, মনে করেন এটা হচ্ছে আমার একটি লো কোয়ালিটির কন্টেন্ট, মানে এই কন্টেন্টটাকে আমাকে আরো হাই মানে ভালো রেজুলেশনে কনভার্ট করতে হবে, ফোর কে বা এইচডিতে কনভার্ট করতে হবে। এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা আমাদের video লেয়ারটির মধ্যেও ক্লিক করব। জাস্ট এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে জাস্ট এই যে অ্যাডজাস্ট অপশনটি দেখতে পাচ্ছেন, এই অ্যাডজাস্ট অপশনটির মধ্যে একটি ক্লিক করতে হবে। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাইটনেস, এই ব্রাইটনেস এই যে এখানে দেখেন ব্রাইটনেস, এখানে একটি ক্লিক করব। ব্রাইটনেস আমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবো। দেখেন আমার ভিডিওর পছন্দ অনুযায়ী আমি যেভাবে করলে আমার ভিডিওটি ভালো লাগবে ঠিক সেভাবে আমি করে নিচ্ছি। আপনারা আমার মতো করে আপনাদের ভিডিওটি করবেন, কারণ আপনারা কোন রেজুলেশনে ভিডিওটা শোধ নেবেন এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তাই আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক সেভাবে মিলিয়ে কাজটা আপনার পছন্দ অনুযায়ী করে নিতে পারবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্ট অপশনটির মধ্যে একটি ক্লিক করব। দেন এখান থেকে একটু বাড়িয়ে নিব। এরপর এখানে স্যাচুরেশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা একটু কমিয়ে দিব। এরপর বন্ধুরা এখানে শার্পনেস অপশনটা দেখতে পাচ্ছেন, শার্পনেস একটি ক্লিক করব। শার্পনেস সবসময় আপনারা চেষ্টা করবেন ফিফটি পার্সেন্টের মধ্যে রাখার, এই যে ফিফটি পার্সেন্টের মধ্যে রেখে দিবেন। দেন আমরা আমাদের ভিডিওটিকে এইচডি লেভেলে কনভার্ট করার জন্য জাস্ট এখানে এই যে ভিডিও কোয়ালিটি, জাস্ট এখানে একটি ক্লিক করতে হবে। দেন এখান থেকে আমরা ইমেজ কোয়ালিটি এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে জাস্ট এই অ্যালাউ বাটনটিতে ক্লিক করার সাথে সাথে আমার ভিডিওটি একটা ভালো রেজুলেশন দেওয়ার জন্য কাজ কিন্তু শুরু হয়ে যাচ্ছে। কিছুক্ষণের ভিতরে কিন্তু এটা এক্সপোর্ট হয়ে যাবে। আপনারা দেখেন এই যে এখানে প্রসেসিং কাজ চলছে আর এখানে পার্সেন্টেজ দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমার এই কাজটা সম্পূর্ণ হয়ে গেল। দেন সেম ভাবে আমরা অ্যাডজাস্ট অপশনটির মধ্যে একটি ক্লিক করব। জাস্ট এখানে একটি ক্লিক করলাম। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন রিডিউস ইমেজ নয়েজ, জাস্ট এখানে একটি ক্লিক করব। ক্লিক করে আমরা এই যে উইক অপশনটা রয়েছে উইক অপশনটির মধ্যে রেখে দিব। রেখে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখেন রিডিউসিং ইমেজ ফিচার, এই যে দেখেন এখানে কিন্তু অ্যাপ্লাইং হচ্ছে। কিছুক্ষণের ভিতরে কিন্তু এই কাজটা সম্পূর্ণ হয়ে যাবে।
এখান থেকে এই ফিচারটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। জাস্ট এখান থেকে আমরা এই যে দেখেন কতটুকু এইচডি কোয়ালিটিতে হয়েছে ভিডিওটি, ঠিক সেম ভাবে কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর Capcut দিয়ে ভিডিও এডিট করে থাকে। দেন এখান থেকে আমরা এই যে টিকমার্ক অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ভিডিওর কোয়ালিটি কিন্তু হান্ড্রেড গুণে ভালো হয়ে গেছে। আপনি নর্মাল ভিডিওটিকে কিভাবে এইচডি কোয়ালিটিতে কনভার্ট করবেন এই কাজটি অনেক সহজে গেস করতে পেরেছেন। এখন হচ্ছে বন্ধুরা নাম্বার ফোর, একটি ভিডিওতে কিভাবে ফিল্টার অ্যাড করবেন সেই বিষয়টা সম্পর্কে জানার প্রয়োজন। তাহলে বন্ধুরা এখানে আমরা জাস্ট এই video লেয়ারটির মধ্যে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা এদিকে একটু এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিল্টার, জাস্ট এই ফিল্টার অপশনটির মধ্যে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে অসংখ্য ফিল্টার আপনারা পেয়ে যাবেন। দেখেন যে ফিল্টারটা আপনার ভিডিওর সাথে ভালো লাগবে সেই ফিল্টারটা আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। জাস্ট এখান থেকে আমি এই ফিল্টারটা সিলেক্ট করে নিচ্ছি। আপনি ইচ্ছা করলে এখানে ফিল্টার বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই যে এখানে বাড়িয়ে কমিয়ে আপনারা অ্যাটাচ করে নিতে পারেন। দেখেন এখানে কিন্তু হাই এবং লো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এভাবে বাড়িয়ে কমিয়ে আপনি ভিডিওটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। জাস্ট এখানে এই টিকমার্ক অপশনটির মধ্যে একটা ক্লিক করে দেব। তাহলে আমরা ফিল্টার কিভাবে অ্যাড করব এই সম্পর্কে জানতে পারলাম। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নাম্বার ফাইভ, কিভাবে আপনার অরিজিনাল ভিডিওটির যে সাউন্ড থাকে সেই সাউন্ডটিকে হাই কোয়ালিটিতে কনভার্ট করবেন এই বিষয় সম্পর্কে জানার প্রয়োজন। তাহলে আমাদের video লেয়ারটির মধ্যে একটি ক্লিক করব, দেন একদম লাস্টে চলে যাব। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রিডিউস নয়েজ, আপনার ভিডিওতে যদি কোনো এক্সট্রা সাউন্ড থাকে তাহলে এখানে রিডিউস নয়েজে ক্লিক করে এখান থেকে জাস্ট এই অপশনটাকে অন করে দিবেন। অন করার সাথে সাথেই আপনার ভয়েসের যে এক্সট্রা সাউন্ডগুলো থাকবে সেই সাউন্ডগুলো সাথে সাথে রিমুভ হয়ে যাবে। তাহলে এই সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। এখন বন্ধুরা আপনি যে রিডিউস নয়েজ করেছেন, আপনার ভিডিও থেকে অরিজিনাল বা এক্সট্রা নয়েজটাকে আপনি রিমুভ করেছেন, এখন আপনার ভিডিওটিতে হাই কোয়ালিটিতে সাউন্ড কিভাবে অ্যাড করবেন, তাহলে আমরা ঠিক সেমভাবে আমাদের লেয়ারটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে ভলিউমটা রয়েছে এই ভলিউমটাকে আমরা এক হাজার গুণ বাড়িয়ে দিব। এখন এই সাউন্ডটাকে আরো স্মুথলি করার জন্য আমরা জাস্ট এখানে এই লেয়ারটিতে ক্লিক করব, দেন আমরা চলে যাব লাস্টে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অডিও ইফেক্ট, জাস্ট এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে চলে আসব। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাই রেজুলেশন, জাস্ট এই হাই রেজুলেশনের মধ্যে একটি ক্লিক করব।
উস্তাদের কাছে মামুনুল হক তাওকে এবার হাসি মুখে যে আপনাদের কাছে যদি ভালো লাগে তো।
দেখতে পাচ্ছেন হাই রেজুলেশনে ক্লিক করার পর আমার যে ভিডিওতে নর্মাল সাউন্ডটি ছিল হান্ড্রেড গুণে কিন্তু ভালো হয়ে গেছে। এই Capcut দিয়ে ভিডিও ভালোভাবে তৈরি করার জন্য আরো অনেক ফাংশন রয়েছে, আরো অনেক টুলসের কাজ বাকি রয়েছে। যদি আপনারা সেই সম্পর্কে জানতে চান, CapCut-এর A to Z video edit সম্পর্কে জানতে চান, অবশ্যই আপনারা আমার সাথে কন্টিনিউ থাকবেন। পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনাদের মোবাইলে মেসেজ চলে যায়। এখন বন্ধুরা কিভাবে আপনারা Capcut Pro ভার্সনটা ফ্রিতে ইউজ করবেন, চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে, এখানে গিয়ে লিখে সার্চ করবেন উইগোকাপ। উইগোকাপ লিখে সার্চ করার পর এখানে একটি চার্জ অপশন পেয়ে যাবেন।
এখানে আপনারা লিখে সার্চ করবেন capcut Pro। যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে লিখে সার্চ করবেন। দেন আপনারা পেয়ে যাবেন প্রো ভার্সনগুলো। এখান থেকে জাস্ট আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন, যেটা আপনাদের ফোনে কাজ করবে ঠিক সেটা দিয়ে আপনারা কাজ চালিয়ে যাবেন। যদি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন। অন্যান্য সকল বাইকে গুরুত্বপূর্ণ বিষয়টা সম্পর্কে জানার জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।